ভালোবাসা যে গোপনেই সুন্দর তা আবারও প্রমাণ করল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তানিশা। দীর্ঘ সাত বছর প্রেম করে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই বিয়েটা সেরে ফেললেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তানিশা। এই তানিশাকে চিনে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না অনলাইন জগতে। তাই এক নামেই তানিশাকে চিনে, সেটা হলো বরিশালের পরী। দেখতে যেমন সুন্দর তেমনই তার ব্যবহার, তেমনই তার গুণ রয়েছে। সে সব দিক দিয়ে পারফেক্ট, তাই তো তাকে বরিশালের পরী নামেই সবাই চেনে। দীর্ঘ সাতটা বছর প্রেম করেছে, অথচ কেউ এখন পর্যন্ত জানতে পারল না। এটাকেই বলে ভালোবাসা গোপনেই সুন্দর। ভালোবাসা যতই গোপনে থাকুক তত বেশি সুন্দর থাকে। তাই তো গোপনে প্রেম করে এখন বিয়েটা সবার সামনে করে নিলেন। দুই হাজার ছাব্বিশ সালে প্রথম পূর্ণতা পেয়ে গেলেন তানিশার। সবাই তাকে অনেক বেশি প্রশ্ন করেছিল প্রেম করে কিনা, কিন্তু কখনোই কোনো কিছু সামনে নিয়ে আসেনি। অন্য সব কন্টেন্ট ক্রিয়েটরের মতো সেও কিন্তু ভালোবাসা ছিল তার, কিন্তু কখনোই সেটা প্রকাশ করেনি। যত প্রেম গোপনে রাখা যায় ততই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভালো থাকা যায়। তাই তো বুদ্ধিমানের কাজ করে এবার বিয়েটা সবার সামনে সেরে নিলেন। নরিন আফরোজ প্রিয়ার মতো এবার ভালোভাবে গোটা করে অনুষ্ঠান করে বিয়ে করলেন। তবে কনকনে শীতের মাঝে বিয়েটা সারলেন। তবে এই নিয়ে সবাই তো বলছে তানিশা আপু আর সময় পেল না, এই কনকনে শীতের মাঝে বিয়েটা করে ফেললেন, এমনই মজা করে সবাই তো বলছে। সবাই।